আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাই ভিডিওটা দেখে পারলে শেয়ার করে দেবেন। আজ এমন একটা বাজারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যা আপনাদের সবার পরিচিত বাজার। এ বাজার প্রতিষ্ঠিত হয় শত বছর আগে, কিন্তু কালের পরিবর্তনের কারণে এই বাজার এখন ধীরে ধীরে মরুভূমির মতো পরিণত হয়েছে। এই বাজারটি ঢোকার দুটি গেট ছিল, একটা ছিল পূর্ব পাশ থেকে ঢোকার, আর একটা ছিল পশ্চিম পাশ থেকে। এখন এই বাজারটিকে দেখলে আপনার মনেই হবে না যে এই বাজার শত বছরের পুরনো বাজার। এ বাজারে সব ধরনের পণ্য কেনা বেচা হতো। শুধু যে সব ধরনের পণ্য তা নয়, পশুও বিক্রি হতো এখানে। ছাগল থেকে শুরু করে ঘোড়া পর্যন্ত এখানে বিক্রি হতো। এখন তিন থেকে চারটি দোকান ব্যতীত এ বাজারে আর কোনো দোকান নেই। এর কারণ এই বাজারে অনেকগুলি দোকান ছিল, কিন্তু গ্রামের কিছু লোভী ব্যক্তিদের কারণে সবগুলি দোকান ভেঙে দেওয়া হয়েছে। আসলে তাদের কোনো দোষ নেই, তাদেরকে বলা হয়েছে যে এখানে বড় ধরনের দোকান তুলিয়ে দেওয়া হবে প্রশাসন থেকে, এই কারণেই তারা দোকানগুলি ভেঙে ফেলছে। দোকানগুলি ভেঙে ফেলার পরেও এ বাজারে আজও পর্যন্ত শত বছরের পুরনো দুটি বটবৃক্ষ এখনও দাঁড়িয়ে আছে। তবে মাঝে মধ্যে শোনা যায় এই গাছ দুটি নাকি তারা কেটে ফেলবে। গাছ দুটি দেখতে এতটাই সুন্দর, যদি স্বচক্ষে কেউ না দেখে তবে কেউ বুঝতে পারবে না এই গাছ দুটি এত সুন্দর। সবাই এখন রাস্তার কাছে নিয়ে গেছে দোকান। এখন রাস্তাতেই দু একটা দোকান থাকে, ওখানে কেনা বেচা হয়। যে বিশাল মাঠ, এই মাঠেই ঘোড়ার হাট বসত। এই বাজারটি হলো জামালপুর জেলা মাদারগঞ্জ থানা জাঙ্গালিয়া বাজার নামে পরিচিত। সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য।